দাঁত সুস্থ রাখার জন্য সবাইকে প্রথম পরামর্শ যেটাই দিব যে আমাদের যে দাঁতের রোগ সেটা কিন্তু খাবার জমে থাকার কারণে এবং আমাদের যে খাদ্যাভ্যাস সেই খাদ্যাভ্যাসের কারণে। প্রথম কথা যে আমরা চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার কম খাবো, আমরা নিয়মিত দাঁত ব্রাশ করব। যখন ব্রাশ করা পসিবল হচ্ছে না তখন অবশ্যই ভালো মতো পানি দিয়ে কুলি করতে হবে এবং ইন্টারডেন্টাল ফ্লস ইউজ করার কথা আমি বলেছি, সেটা ফ্লস ইউজ করতে হবে, মাউথ ওয়াশ ইউজ করতে হবে এবং বছরে অ্যাটলিস্ট দুইবার ডেন্টিস্টের শরণাপন্ন হতে হবে। কারণ আপনার যে কোনো কিছুই যদি আপনার আর্লি ধরা পড়ে ডেন্টিস্টের কাছে গেলে, আপনি যদি ঠিকমতো চেক আপ করেন এবং স্কেলিং করে ফেলেন, তাহলে আপনি এবং আপনার খাদ্যাভ্যাস আপনি চেঞ্জ করে ফেলেন, তাহলে অবশ্যই আপনি দাঁতের যে কোনো রোগ থেকেই মুক্ত থাকতে পারবেন। পান এবং জর্দার কথা আমি যদি বলি, যে পান যেটা করছে, পান সুপারি, যে সুপারি এবং জর্দা খাই, এটার মধ্যে অবশ্যই ক্যান্সারাস পদার্থ আছে যেটা আমাদের মুখের ক্যান্সার তৈরিতে সাহায্য করে। স্মোকিংয়েও তাই, স্মোকিংয়েও আমাদের মুখের মধ্যে অনেক দ্রুত স্টেইন এবং নিকোটিনের কারণে অনেক ধরনের মাড়ির প্রদাহ তৈরি হয়। অ্যালকোহলও একই কাজ করছে, অ্যালকোহলের সাথে সাথে বিভিন্ন স্ন্যাক্স খাচ্ছেন এবং রাত্রেবেলা দাঁত ব্রাশ না করে ঘুমিয়ে পড়ছেন, তো যার কারণে দাঁতের বিভিন্ন রোগ তৈরি হয়। তো এই জন্য আমি বলবো যে যারা পান, জর্দা এবং তামাক জাতীয় খাবার খান বা স্মোকিং করেন তাদেরকে অবশ্যই এগুলো বর্জন করতে হবে, এবং কারণ এগুলো দাঁতের যে রোগ, নর্মাল রোগ হয় তাদেরকে ফাস্টেন করে ফেলে, হ্যাস্টেন করে বা ফাস্টেন করে, দ্রুত সেই রোগগুলো ছড়িয়ে পড়ে মুখের মধ্যে এবং অন্যান্য যে কোনো রোগ থেকে মুক্তি পেতেও আপনার দেরি হবে। এই জন্য অবশ্যই এগুলো পরিহার করা উচিত।